নমস্কার, সুখের সৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মাঝে মাঝে মনে হয় আমরা কেউ সজীব সতেজ প্রাণী আর নেই, আমরা যেন নির্জীব বস্তুতে পরিণত হয়েছি। তাই মাঝে মাঝে সময় আসে নিজের সজীবতার প্রমাণ দেওয়ার, নিজে কতটা সজীব সতেজ আছেন তার প্রমাণ দেওয়ার। তো আসি আমরা দেখি কিভাবে আমরা সজীবতার প্রমাণ দিতে পারি। তাই আজকের আমার বিশেষ নিবেদন, সজীবতার প্রমাণ দাও। ভাবছি বসে অনেক কিছু, গুনছি নদীর ঢেউ, বলছে সবাই আপন আমার, মন কি বোঝে কেউ? চোখে জল এলেই বলি, পড়েছে ধুলোবালি, হৃদয়টা জ্বলছে শুধু, হচ্ছে পুড়ে কালি। চোখের সামনে মরছে মানুষ, দেখছি কবর চিতা, পশুর কাছে সবাই সমান, হোক আমিনা গীতা। রক্তের দাগ উঠছে না তো, লাগছে সাদা জামায়, অদল বদল করছে পোশাক, ভাইপো ভাগ্নে কাকায়। পাকা রাস্তার পিচ উঠে যায় গ্রীষ্ম কিংবা বর্ষায়, পরিদর্শন করতে এসে জনপ্রতিনিধি পড়ে কাদায়। তবু এদের শিক্ষা হয় না, দেওনা যতই কান মুলে, ভোটের সময় আসবে আবার, চাইবে ক্ষমা হাত তুলে। করবে ক্ষমা মানুষ আবার, উজাড় করে ভোট দেবে, করবে ক্ষমা মানুষ আবার, উজাড় করে ভোট দেবে। শুরু হবে প্রতিযোগিতা, কে কতটা লুটে নেবে। প্রশ্ন তুললে লড়িয়ে দেবে, প্রশ্ন তুললে লড়িয়ে দেবে রামের বিরুদ্ধে রহিমকে। দেখবে জগৎ কেমন ভাবে মানুষ খাবে মানুষকে, দেখবে জগৎ কেমন ভাবে মানুষ খাবে মানুষকে। দর্শক হয়ে দেখব আমরা যত হারাই আপনজন, দর্শক হয়ে দেখব আমরা যতই হারাই আপনজন। কবে আমরা বুঝবে বলো, পরিবর্তনই প্রয়োজন।
পরিবর্তন করো বন্ধু ভিতর থেকে বাহিরে, পরিবর্তন করো বন্ধু ভিতর থেকে বাহিরে, প্রমাণ করো জীবিত তুমি, বেঁচে আছো সশরীরে। প্রমাণ করো জীবিত তুমি, বেঁচে আছো সশরীরে। নমস্কার। সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, একে অপরের পাশে থাকবেন। আর যদি আমার এই কবিতাটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন কেউ দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।